সম্মান ডিগ্রি দিয়ে তো হবে না, তাদের একটা জীবন, সুস্থ জীবন দরকার। পশ্চিমবাংলায় এই ব্যাপারটা ভয়ঙ্কর প্রাদুর্ভাব দেখা গেছে এবং যার ফলে অনেকে কারাগারে আছেন। এই সমস্ত ঘটনা চোখের সামনে ঘটছে, এটা আমাদের লজ্জিত করে, বিড়ম্বিত করে। আমি আশা করি পশ্চিমবাংলার শিক্ষা এই দুর্গতি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব Explorer Anabadya এবং ফেসবুক ভাষাপোল লাইভেতে স্যারকে পেয়ে গেছি, যার সঙ্গে আজ একটু কথোপকথন হবে। আমার ধৃষ্টতা নেই তার কাছে প্রশ্ন রাখার। তো মানুষটিকে পেয়ে গেছি, আমাদের অত্যন্ত আদরের। এবং এনার সম্পর্কে কি বলবো, একদিকে ভাষা তত্ত্ববিদ, তার সঙ্গে সঙ্গে উনি প্রবন্ধ থেকে আরম্ভ করে কবিতা সবই লেখেন। আর সবথেকে বড় কথা যে একজন শিক্ষানুরাগী। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমাদের সমাজে যদি নতুন আলো দেখাতে হয় তাহলে কিন্তু হাল ধরতে হবে শিক্ষকদেরকে। সেই শিক্ষাবর্তী মানুষটিকে আমরা পেয়েছি একেবারে মানে প্রত্যন্ত গ্রাম কুমার চকেতে। আরও বলে দিই, পশ্চিম মেদিনীপুরের ghatal মহকুমার অন্তর্গত daspur 2 ব্লকের Kumarchak মহেন্দ্র হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী সমাপন এবং তার সঙ্গে সঙ্গে পুনর্মিলনী যে অনুষ্ঠান রয়েছে তাকে কেন্দ্র করে স্যারকে আজকে পেয়েছি। স্কুলের বিদ্যালয়ে এসেছেন, তো শিক্ষা নিয়ে যদি কিছু বলেন, আপনার কাছ থেকে এইটুকু মানে চেয়ে নিচ্ছি।
শিক্ষা নিয়ে তো খবরের কাগজে বা টেলিভিশনে যা খবর পাই তাতে খুব উৎসাহ বোধ করার কোনো কারণ দেখি না। কারণ আমি শুনেছি অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, ছেলেমেয়েরা কম আসছে ক্লাসে, কলেজগুলোতে ভর্তি কম হচ্ছে। এই অবস্থায় একমাত্র দায় হচ্ছে শিক্ষকদের। তাদেরই সবাইকে বোঝানো, অভিভাবকদের বোঝানো যে ছেলেমেয়ের শিক্ষা হচ্ছে মুক্তির একমাত্র রাস্তা। মানুষ যদি তলায় থাকে, গরিব হোক বা ওই আমাদের সমাজে নানা রকম স্তর বিভাগ আছে, তলার মানুষ তথাকথিত ছোট জাত, মানুষের কোনো জাত নেই, কিন্তু ছোট জাত তারা বঞ্চিত হয়েছেন দীর্ঘদিন ধরে। শিক্ষাটা হচ্ছে একমাত্র সিঁড়ি যা দিয়ে ধাপে ধাপে আমরা উঠতে পারি। এটা বাবা মাদের বোঝাতে হবে, ছেলে মেয়েদেরও বোঝাতে হবে, কিন্তু সেই সঙ্গে রাষ্ট্রেরও একটা দায়িত্ব আছে যে ছেলেমেয়েরা লেখাপড়া শিখে ডিগ্রি ডিপ্লোমা করে কি করবে, তাদের চাকরি যাতে সুনিশ্চিত হয়, তাদের জীবিকা যাতে সুনিশ্চিত হয়। শুধু সম্মান ডিগ্রি দিয়ে তো হবে না, তাদের একটা জীবন, সুস্থ জীবন দরকার। সেখানে রাষ্ট্রের দায়িত্ব এসে পড়ে, রাষ্ট্রকেও সে ব্যাপারে দায়িত্ব হতে হবে। কিন্তু শিক্ষকদের দায়িত্বটা থেকে যায় যে ছেলে মেয়েদের ক্লাসে নিয়ে আসা, আকর্ষণ করা, ক্লাসে ধরে রাখা, যথাসম্ভব আন্তরিকতার সঙ্গে শিক্ষা দিয়ে তারা, কারণ তারা স্কুলে মা বাবার বিকল্প, তারা স্কুলে অভিভাবক, তারা স্কুলে ছেলে মেয়েদের মা বাবা। এইটা ভেবে নিয়ে এইটা আমরা এই শিক্ষকতার ব্রত আমি নিয়েছি, নিয়ে আমি দুঃখিত হইনি। অনেকে বলবেন শিক্ষকদের সমাজে আগে তো শিক্ষকদের সমাদর ছিল না, একটু অবজ্ঞা করা হতো, এখন শিক্ষকদের মাইনে টাইনে নিয়ে রোজগার নিয়ে অবজ্ঞা করা হতো। আস্তে আস্তে বদলেছে অবস্থা, আমি জানি। ফলে এখন শিক্ষকদের সেই আত্মবিশ্বাস নিয়ে এবং সেই ভালোবাসা নিয়ে শিক্ষাদানের ব্রতটিকে এ করতে হবে। কিন্তু এই কাজে তারা একা নন, এই কাজে অভিভাবকদের সাহায্য করতে হবে, রাষ্ট্রকে সাহায্য করতে হবে। শিক্ষকদের সমাদর, মর্যাদা, সেই সঙ্গে সঙ্গে শিক্ষার সমস্ত রকম ব্যবস্থা যেন ঠিকঠাক থাকে।
স্যারের কাছ থেকে বেশ কিছু মূল্যবান কথা শুনলাম। আর স্যার, আপনি যে স্কুলেতে এসেছেন বা পাশাপাশি স্কুলগুলো কিন্তু ধুঁকছে শিক্ষকের অভাবে, দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট নেই, তো মানে কিভাবে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি?
এটা তো রাষ্ট্রের দায়িত্ব। আমরা তো নানা রকম খবর পাই, রিক্রুটমেন্ট নেই একটা আছে, সেটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব স্তরেই আমরা দেখি। আবার রিক্রুটমেন্টে নানা দুর্নীতির কথাও খবরের কাগজে পড়ি, যেটা শুনতে তো ভালো লাগে না। পশ্চিমবাংলার এই ব্যাপারটা ভয়ঙ্কর প্রাদুর্ভাব দেখা গেছে এবং যার ফলে অনেকে কারাগারে আছেন, এই সমস্ত ঘটনা চোখের সামনে ঘটছে। এটা আমাদের লজ্জিত করে, বিড়ম্বিত করে। আমি আশা করি পশ্চিমবাংলার শিক্ষা এই দুর্গতি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে, আমাদের সকলের আন্তরিক চেষ্টা।
স্যারের মুখ থেকে এগুলো শুনলাম, আমরা আপ্লুত, আমরা অভিভূত স্যারকে পেয়ে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। স্যার ভালো থাকবেন এবং আবার দেখার যেন সুযোগ হয় এইটুকু আশা রাখবো। আপনাকে পেয়ে অত্যন্ত আপ্লুত, শ্রদ্ধা জানাই আপনার প্রতি। ভালো থাকুন স্যার।
আপনারাও ভালো থাকুন।
ওকে স্যার, অনেক ধন্যবাদ স্যার।
Kumarchak মহেন্দ্র উচ্চ বিদ্যালয়, হোক তোমারি জয় গো, হোক তোমারি জয়,
হোক তোমারি জয় গো, হোক তোমারি জয়। Kumarchak মহেন্দ্র উচ্চ বিদ্যালয়, হোক তোমারি।
হোক তোমারি।